জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দেখুন, শাস্ত্র বলছে জন্মবার থেকে জানা যায় একজন ব্যক্তির ব্যক্তিত্ব, চরিত্র, বৈশিষ্ট্য, গুণ অবগুণ কেমন হবে, এই প্রত্যেকটা বিষয় জানা যায়। এবং জ্যোতিষ শাস্ত্র মতে যেদিন একটি বাচ্চা এই পৃথিবীতে জন্মগ্রহণ করে তার উপর গ্রহদের প্রভাব এবং ইষ্ট দেবতার প্রভাব তার শরীরে প্রবেশ করে। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন পূর্বজন্মের কর্মফল স্বরূপে আমাদের পরিবার, জন্মস্থান এবং জন্মের সময় নির্ধারিত করা হয় এবং এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে একজন বাচ্চার জন্ম হয়। সুতরাং আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে জানাবো যে জ্যোতিষশাস্ত্র এবং শ্রীকৃষ্ণ মতানুসারে কোন দিনে সব থেকে বুদ্ধিমান এবং ভাগ্যশালী শিশু জন্মায় এবং আপনারা কতটা ভাগ্যশালী এবং আপনাদের ভবিষ্যৎ কেমন হবে সে সম্পর্কে। এছাড়াও আপনার বাচ্চার জন্ম বার অনুযায়ী শুভ চিহ্নটি কি হতে পারে সেই বিষয়েও আপনাদেরকে কিন্তু আজকের এই অনুষ্ঠানে বিস্তারিতভাবে জানানো হবে। শুধু তাই নয়, এই শুভ চিহ্নগুলো ব্যবহার করলে গোপন শত্রুর নাশ হয়, বাস্তু দোষ দূর হয়, অর্থনৈতিক টানাপোড়েন থেকেও মুক্তি পাওয়া যায়, আপদ বিপদ দুর্ঘটনা বা পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে অশান্তি, এগুলোর থেকেও মুক্তি পাওয়া যায়। বা অনেকে সন্তান সন্ততি হচ্ছে না, সেক্ষেত্রেও এই জিনিসগুলো যদি আপনারা যেখানে থাকেন সেখানে ব্যবহার করেন, অর্থাৎ আপনার অফিসে, আপনার ঘরে, আপনার সদর দরজার চৌকাঠের উপর, বা যেখানে আপনারা পড়াশোনা করেন সেই স্থানে, বা যেখানে আপনারা ঠাকুর দেবতার মূর্তি রেখেছেন, বা এই চিহ্নগুলো লকেটের মাধ্যমে গলায় ধারণ করতে পারেন, হাতে ব্রেসলেট করে পরতে পারেন, এর ফলেও কিন্তু সব দিক থেকে বলতে পারি একটা পজিটিভ ব্যাপারগুলো আপনাদের সঙ্গে ফলিত হবে। সুতরাং আজকের এই অনুষ্ঠানটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খুঁটিনাটি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দেবেন তথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নাম্বার এক, সোমবার। দেখুন, সোমবার যে শিশুরা জন্মগ্রহণ করে তাদের উপর স্বয়ং চন্দ্র দেবতার কৃপা দৃষ্টি দিয়ে থাকেন। এবারে জন্মগ্রহণ করা শিশুদের মন একটুখানি চঞ্চল হয়, কিন্তু ভাগ্য খুবই ভালো হয়, খুবই বুদ্ধিশালী হয় এই শিশুরা, সকলের মন জয় করে চলতে পারবে। তার সঙ্গে এই সব শিশুরা বড় হয়ে খুবই একজন ধনবান ব্যক্তি হন। যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন এদেরকে প্রতিনিধিত্ব করেন কে? চন্দ্রগ্রহ। আর চন্দ্র হলো মনের কারক গ্রহ। আপনারা দেখবেন সোমবারে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু মানুষের সঙ্গে খুব ব্যালেন্স করে চলতে পছন্দ করেন।
এরা জীবনে সুখ দুঃখ দুটোকেই কিন্তু খুব সহজেই মেনে নেয়, খুব একটা নিজেদের ভাগ্যকে দোষারোপ করতে চান না। এবং এইবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা শিল্পকলার দিকে একটু বেশি আকৃষ্ট হন। গান বাজনা মিউজিক এগুলোর প্রতি ঝোঁক বেশি, বা বলতে পারি আর্টিস্টিক লাইনে এদের বেশ ভালোই রুচি থাকে। আচ্ছা, সোমবারে যাদের জন্ম তাদের সব থেকে শুভ চিহ্ন হলো উদিত সূর্যের চিহ্ন, যেটা আপনারা লকেট করে ধারণ করতে পারেন গলায়, হাতের বাহুতে ধারণ করতে পারেন, ব্রেসলেটের মাধ্যমে শরীরে ধারণ করতে পারেন। দেখুন, উদিত সূর্যের চিহ্ন ব্যবহার করলে আপনাদের ভাগ্যে উন্নতি হবে, বা বাড়িতেই চিহ্ন বা বাড়িতে যে চিহ্নটি রাখলে বাস্তুদোষ নাশ হবে এবং সমাজে আপনাদের নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে এবং টাকা পয়সা বা অর্থনৈতিক জীবনেও একটা পজিটিভ দিক লক্ষণীয় হবে। নাম্বার দুই, মঙ্গলবার। দেখুন, মঙ্গলবার দিনে যে সকল শিশুরা জন্মগ্রহণ করে তাদের সঙ্গে মঙ্গল গ্রহের আশীর্বাদ থাকে। এই সকল বাচ্চারা ভগবান হনুমানজির একজন ভালো ভক্ত হন। হনুমানজির কৃপা দৃষ্টি এদের ওপর সদাই বজায় থাকে। এদের মন খুবই দয়ালু এবং উদার হয়। এনারা মানুষের উপকার করার জন্য সব সময় এগিয়ে থাকে। মানুষকে ভালোবাসতে শিখবে, মানুষের সঙ্গে ব্যবহার ভালো করতে শিখবে। আচ্ছা, এরপর যাদের ধরুন মঙ্গলবার জন্ম, এদেরকে প্রতিনিধিত্ব করে কে? মঙ্গলদ্বীপ। অর্থাৎ মঙ্গল গ্রহের একটা প্রভাব এই সব জাতক জাতিকাদের মধ্যে লক্ষণীয় হয়। আপনারা চেষ্টা করবেন লাল রঙের জিনিস ব্যবহার করা, সেটা রুমাল হতে পারে, লাল গাড়ি হতে পারে, বা আপনি বাড়ি করছেন সেখানেও লাল রঙের পরিমাণটা একটু বেশি রাখবেন। যে জামা প্যান্ট পরেন সেখানে একটু বেশি প্রাধান্য দেবেন রেড কালারটিকে, কারণ মঙ্গল গ্রহ হলো লালের প্রতীক। এর ফলে আপনাদের মন মস্তিষ্ক ভালো থাকবে, শান্ত থাকবে এবং জীবনে অগ্রগতি করতে রেড কালার আপনাদেরকে সাহায্য করবে। এছাড়াও যাদের দেখবেন মঙ্গলবারে জন্ম, তারা একটু স্বাধীন চেতা মনোবৃত্তির মানুষ হন। এরা খুব একটা কারোর কথা দেখবেন শোনে না, একটু বলতে পারি এক একজেদি টাইপের হয়ে থাকবে। তবে এরা উদার প্রকৃতির মানুষ হন, সমাজে মান সম্মান থাকে। এদের এরা উচ্চ মানের স্বপ্ন দেখতে পছন্দ করেন। তবে অবশ্যই মঙ্গল গ্রহকে আপনাদের জন্মকুণ্ডলিতে স্ট্রং হতে হবে। নিম্নগামী হলে কিন্তু এদের জীবনে খুব সমস্যা চলে আসে। যাই হোক, মূল প্রসঙ্গটা হলো যে কোন চিহ্নটি আপনাদের জন্য শুভ। এক্ষেত্রে বলবো ত্রিশূল। এই ত্রিশূল আপনারা আপনাদের সদর দরজার গেটের সামনে লাগিয়ে রাখতে পারেন বা ত্রিশূলের লকেট করে গলায় ধারণ করে রাখতে পারেন, হাতের বাহুতেও পরতে পারেন ব্রেসলেটের মতো করে। এর মধ্যে ছোট্ট ত্রিশূল রাখতে পারেন, তবে ত্রিশূলের সঙ্গে যেন ছোট্ট ডুগডুগি থাকে। এই চিহ্নটি যাদের মঙ্গলবারে জন্ম তাদের জন্য খুবই শুভ চিহ্ন, কারণ এটি সবসময় নিজের কাছে রাখলে বিভিন্ন আপদ বিপদ আপনাদের ধারে কাছেও চট করে আসতে পারবে না।
এছাড়াও বাস্তুদোষ দূর হবে, সংসার থেকে অভাব অনটন দূর হবে। এছাড়াও জীবনে চলার পথে যেসব সুযোগ সুবিধাগুলো প্রকৃতপক্ষে পাওয়া উচিত সেই সাপোর্টগুলো কিন্তু আপনারা জীবনে প্রাপ্তি করতে পারবেন। শুধু তাই নয়, এই চিহ্নের ব্যবহারের ফলে বাস্তুদোষ নাশ হয়, গোপন শত্রুরা শত চেষ্টা করেও আপনার ক্ষতি করতে পারবে না, তাদের মুখ বন্ধ হয়ে যাবে। নাম্বার তিন, বুধবার। আচ্ছা, বুধবার জন্মগ্রহণ করা শিশুরা খুবই ভাগ্যশালী হয়ে থাকে, কারণ এই বুধবারকে ভগবান গণেশের জন্মবার বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিন যদি কোনো শিশু জন্মগ্রহণ করে, সেই শিশু ভগবান গণেশের আশীর্বাদ পায়, তার সঙ্গে একজন আধ্যাত্মিক ব্যক্তি হয়ে ওঠেন। ধর্মকর্ম করতে এনারা খুবই ভালোবাসেন, বুদ্ধিমান ব্যক্তি হন, শান্তিপ্রিয় ব্যক্তি হন। এদের মধ্যে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা থাকে না এবং এদের সঙ্গে যারা চালাকি করে তাদের সঙ্গে এনারা কোনোদিনও কথা বলে না বা সহ্য করে না। এই সকল ব্যক্তিরা কখনো একটি কাজ নিয়ে পড়ে থাকে না বা অনেক সময় ধরে কোনো কাজ করে না। যাই হোক, যাদের বুধবারে জন্ম তারা দেখবেন শাস্ত্র বিষয়ক পণ্ডিত হয়ে থাকেন। এরা মানুষের সঙ্গে খুব সহজে মেলামেশা করতে পারে, উদার মনোবৃত্তির মানুষ হন, ছল কপট এদের মধ্যে নেই বললেই চলে। যাই হোক, বুধবারে যারা জন্মগ্রহণ করেন তাদের জন্য সব থেকে শুভ চিহ্ন হলো স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন আপনারা আপনাদের ঠাকুর ঘরে রাখতে পারেন, বাড়ির সদর দরজায় রাখতে পারেন, স্বস্তিক চিহ্নের লকেট তৈরি করে গলায় ধারণ করতে পারেন বা হাতের বাহুতে পরতে পারেন ব্রেসলেটের মতো করে। নাম্বার চার, বৃহস্পতিবার। দেখুন, বৃহস্পতিবার দিন যে সকল শিশু জন্মগ্রহণ করে তাদের সঙ্গে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এই দিন জন্মগ্রহণকারী শিশুরা বড় হয়ে খুবই বুদ্ধিমান হন। এনারা এনাদের রাশি হয় ধনু রাশি বা মীন রাশি। এছাড়াও অনেককে এনারা বুদ্ধি দিতে পারেন, সৎ বুদ্ধি দিতে পারে, নিজের বুদ্ধিতে অনেক দূর পৌঁছতে পারবে এবং এনারা অনেক বিদ্যা অর্জন করবে। বিশেষ করে এই সকল ব্যক্তিদের ওপর মাতা লক্ষ্মীর কৃপায় এই সকল ব্যক্তিরা কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হয় না, অর্থের অর্থের অভাব হয় না। এই সকল ব্যক্তিদের বৃহস্পতি খুবই উঁচু স্থানে বিরাজ করে, যার ফলে এনারা সর্বকাজে সফল হন। এছাড়াও এনারা অর্থের দিক দিয়ে অনেককে সাহায্য করার মতো ক্ষমতা রাখে, দেখতে খুব সুন্দর হয়। এছাড়াও যাদের ধরুন বৃহস্পতিবার জন্ম, তাদের উপর কিন্তু বৃহস্পতি গ্রহের একটা প্রভাব থাকে। গ্রহদের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রহ হলো বৃহস্পতি এবং দেবতার গুরুদেব হলেন কে? স্বয়ং বৃহস্পতি। সুতরাং যেসব জাতক জাতিকারা এই বৃহস্পতিবারে জন্মগ্রহণ করেন তাদের মধ্যে পাণ্ডিত্য মনোভাব ছোট থেকেই সৃষ্টি হয়ে যায়।
এরা খুব ধার্মিক প্রকৃতির মানুষ হন। আর এদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি স্ট্রং হলে এরা সমাজে এতটাই মান সম্মান অর্জন করেন যা কল্পনারও বাইরে। শুধু তাই নয়, এরা অত্যন্ত চারিত্রিকবান মানুষ হন, অত্যন্ত সৎ হন এবং জীবনে সফলতা পাওয়ার একটা জিনিস বা উচ্চাভাব মন মন মানসিকতা কিন্তু এদের মধ্যে লক্ষণীয় হয়। যাই হোক, যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন তাদের সব থেকে শুভ চিহ্ন হলো খড়গ বা খাড়া। দেখুন, আপনাদের ঘরের যেটি সদর দরজা, সেই সদর দরজা বা মুখ্য দরজার মাথার উপর একটি ছোট্ট খাড়া যদি আপনারা রেখে দিতে পারেন, বাস্তু দোষ দূর হবে, জীবন থেকে যাবতীয় নেগেটিভিটি গুলো শেষ হয়ে যাবে, আর্থিক উন্নতি হবেই, পারিবারিক অশান্তি কলহ দূর হবে, দাম্পত্য জীবনে সুখ আসবে এবং বাইরে থেকে কোনো নেগেটিভ এনার্জি চট করে আপনার গৃহের অন্দরে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ যদি আপনাদের কোনো গোপন শত্রু রয়েছে, সেই গোপন শত্রু নাশ হবে এবং তারা শত চেষ্টা করেও আপনার জীবনকে প্রভাবিত করতে পারবে না, নষ্ট করতে পারবে না। বিশেষ করে জন্মছকে যদি কালসর্প দোষ বা অন্যান্য গ্রহ দোষ থাকে, সেগুলোর প্রভাব কিন্তু অনেক অংশেই কাটান দেয় যদি আপনারা এই খাড়া বা খড়গ সদর দরজায় রাখতে পারেন। পাঁচ, শুক্রবার। আচ্ছা, শুক্রবার দিন জন্মগ্রহণ করা শিশুরা দেখতে সুন্দর এবং বিবেকশীল হন। এনাদের স্বামী হলো স্বামী গ্রহ হলো শুক্র। শুক্র গ্রহের আশীর্বাদ এনাদের উপর সদাই থাকে। এছাড়াও মা লক্ষ্মীর কৃপায় এরা অনেক দূর এগিয়ে যায়। আশীর্বাদ এনাদের উপর সর্বদাই থাকে এবং মা লক্ষ্মীর কৃপার কারণে এনাদের কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব দেখা দেয় না। এনারা যেটি মনে করবেন যে হ্যাঁ আমি করব, সে সেটি করেই ছাড়েন। যাই হোক, পরবর্তীতে চলে যাব যাদের শুক্রবারে জন্মগ্রহণ হয় সেই সব জাতক জাতিকাদের উপর মা দুর্গার আশীর্বাদ, মা সন্তোষী মাতার আশীর্বাদ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। শুক্র গ্রহ এই সব মানুষদেরকে প্রতিনিধিত্ব করে থাকে। এরা অত্যন্ত উচ্চ অভিলাষী পূর্ণ মানুষ হন। লাক্সারিয়াল জিনিসপত্রের প্রতি এদের আকর্ষণ অত্যাধিক দেখা যায়। এরা সব সময় সুখ, শান্তি এবং একটা লাক্সারিয়াল লাইফ লিড করতে পছন্দ করেন। অর্থাৎ ভালো খাবো, ভালো পরবো, দামি দামি জিনিস ব্যবহার করব, এই যে একটা লাক্সারিয়াল ব্যাপারগুলো রয়েছে, এগুলো কিন্তু এদের মধ্যে ছোট থেকেই চলে আসে। যাই হোক, আপনারা সাদা রং ব্যবহার করবেন, খুব শুভ রং আপনাদের জন্য। যাদের শুক্রবারে জন্ম তারা দেখবেন শিল্পকলার প্রতি একটু আকৃষ্ট হন, গান বাজনা, মিউজিক বা আর্টিস্টিক মনোবৃত্তির মানুষ হন। যাই হোক, আপনাদের জন্য সব থেকে শুভ চিহ্নটি হলো ওম এবং স্বস্তিক চিহ্ন। এই শুভ চিহ্নটি আপনারা ব্যবহার করলে বাস্তু দোষ দূর হবে, গোপন শত্রু নাশ হবে, পারিবারিক আয় উন্নতি লক্ষণীয় হবে। এছাড়াও আকস্মিক বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন। নাম্বার ছয়, শনিবার। শনিবার দিন জন্মগ্রহণ করা শিশুরা খুবই ভাগ্যশালী হয়। এনারা নিজেদের মতো করে বাঁচতে জানে, নিজের মতো করে বাঁচতে বেশি পছন্দ করে। অন্যের কথায় উঠতে বা বসতে এনারা একদমই পছন্দ করে না। এনারা সত্য কথা বলতে পছন্দ করে, মুখের উপর সত্য কথা বলে, মিথ্যা কোনো কিছুকে প্রশ্রয় দেয় না, যার জন্য এনাদেরকে অনেকেই অপছন্দ করবে। যার দোষ দেখে তার সামনে মুখের উপর এনারা বলতে কুণ্ঠিত বোধ করে না। যত বড় দুঃখ আসুক না কেন এনারা জীবনে দুঃখকে দুঃখ বলে মনে করে না। সব সময় হাসি বেশি পছন্দ করে না, এনারা একটু গম্ভীর প্রকৃতির হন। এ ভগবান শনিদেব আশীর্বাদ এদের এনাদের উপর সর্বদাই বজায় থাকে। এনারা দুঃখের সঙ্গে লড়াই করে জীবনে বেঁচে থাকতে পারবে। এছাড়াও এনাদের মধ্যে ধৈর্য এবং সহনশীলতা প্রচন্ড পরিমাণে থাকে। যাই হোক, দেখুন, যেসব জাতক জাতিকারা শনিবারে জন্মগ্রহণ করেন তাদেরকে ছোট্ট থেকেই জীবনে বহু স্ট্রাগল, বহু সংগ্রাম করে বাঁচতে হয়। এরা জীবনে এতটাই কষ্ট পায় যার ফলে কিন্তু অত্যন্ত এরা বলতে পারি বাস্তববাদী হয়ে ওঠেন। যেহেতু শনিদেবের একটা প্রভাব রয়েছে, শনি গ্রহের একটা প্রভাব রয়েছে এদের ওপর, সেহেতু এদেরকে কিন্তু জীবনে খুবই কষ্ট করতে হয়। তবে হ্যাঁ, যদি শনিবারে জন্মানো ব্যক্তিদের বৃহস্পতি এবং শুক্র ভালো স্থানে থাকে বা কোনো কেতু বা রাহুর প্রভাব না থাকে, তাহলে কিন্তু এরা অত্যন্ত উচ্চ পদস্থ জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠা করতে সক্ষম হন। যাই হোক, যাদের শনিবারে জন্ম তাদের সব থেকে শুভ চিহ্নটি হলো শঙ্খ। সেক্ষেত্রে আপনারা আপনাদের ঠাকুর ঘরে শঙ্খ রাখবেন দুটো, একটা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ যেটির পূজা অর্চনা করবেন, এবং আরেকটি হলো বামামূর্তি শঙ্খ। যে শঙ্খ আপনারা নিত্য পূজায় বাজিয়ে থাকেন অত্যন্ত সুফল পাওয়া যায়। তবে সব থেকে ভালো হয় যদি দক্ষিণাবর্ত শঙ্খ আপনারা গৃহে প্রতিষ্ঠা করতে পারেন এবং তার পুজো করতে পারেন। এছাড়াও আপনারা শঙ্খ চিহ্নের লকেট গলায় ধারণ করতে পারেন, হাতের বাহুতে ধারণ করতে পারেন বা আংটি হিসাবেও এটির ব্যবহার করতে পারেন। তাহলে এর ফলে আপনাদের জীবনে পজিটিভ এনার্জি ঠিকঠাকভাবে প্রসারিত হবে এবং উন্নতি করার জন্য যে সাপোর্টগুলো প্রয়োজন পড়ে সেই সহযোগিতাগুলো কিন্তু আপনারা কোনো না কোনো দিক থেকে পেতে থাকবেন। নাম্বার সাত, দেখুন, রবিবারে জন্মগ্রহণ করা শিশুদের ভগবান সূর্যের এবং ভগবান নারায়ণের কৃপা এনাদের উপর সদাই বজায় থাকে। এনাদের মধ্যে রাগ খুবই বেশি থাকে, এনারা ভ্রমণ করতে খুবই পছন্দ করে না। এছাড়াও এরা খরচ করতে এবং খাওয়া দাওয়া করতে খুবই ভালোবাসে। যারা রবিবার দিন জন্মগ্রহণ করেন তাদের বুদ্ধি খুবই তীক্ষ্ণ হয় এবং এই বুদ্ধির কারণে তারা অনেক বড় সমস্যা থেকেও বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। আচ্ছা দেখুন, রবিবারে যারা জন্মগ্রহণ করেন সেই সব জাতক জাতিকাদের প্রতিনিধিত্ব করেন সূর্যদেব, তাই এদের মধ্যে দেখবেন সূর্যের একটা তেজ রয়েছে।
এদের কথাবার্তা, এদের রূপের ঝলক সবকিছুতেই একটা সূর্যের আভা বা তেজ লক্ষণীয় হয়। এরা উচ্চ গতিসম্পন্ন মানুষ হন। এদের চিন্তা ভাবনা, মানসিকতা খুব উচ্চ মানের হয় এবং এরা জীবনে খুব সুন্দরভাবে প্রতিষ্ঠা লাভ করে সামাজিক স্তরে। সামাজিক স্তরে এদের মান সম্মান, যশ, খ্যাতি এগুলো কিন্তু থাকে। যাই হোক, রবিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জন্য সব থেকে শুভ চিহ্ন হলো পদ্মফুল এবং এই পদ্ম ফুলের ব্যবহার আপনারা করলে আপনাদের ভাগ্যে উন্নতি অবশ্যই হবে। বাড়িতে গৃহদোষ বা বাস্তুদোষ থাকলে সেটাও দূর হবে। অর্থনৈতিক টানাপোড়েন থেকেও বেরিয়ে আসতে পারবেন। দেখবেন রূপোর তৈরি পদ্ম ফুল পাওয়া যায়, সেটি লকেট হিসাবে ধারণ করতে পারেন বা অনেকে ব্রেসলেট পরেন, সেখানে ছোট্ট একটি পদ্ম ফুলের আকৃতির বিশিষ্ট ব্রেসলেট পরতে পারেন বা আপনার ঠাকুর ঘরের সিংহাসনের উপর পদ্ম ফুল আকৃতি বিশিষ্ট শোপিস রেখে দিতে পারেন। যাই হোক, আমি প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার।